গণতন্ত্রের ধর্ম হচ্ছে ধর্মনিরপেক্ষ। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবী সহ দুনিয়ায় যত নবী রসুল আগমন করেছিলেন কেউ ধর্মনিরপেক্ষ ছিলেন কিনা? কোরআন বলছে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম ছিলেন। কি ছিলেন? মুসলিম ছিলেন। কোরআন বলছে মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, তিনি ছিলেন একজন পিওর মুসলিম, হানিফ মুসলিম। এরপরে বলা হচ্ছে অওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব, ইব্রাহিম এবং তার ইব্রাহিম এবং ইয়াকুব তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, হে আমার সন্তানরা শুনে রেখো, আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা দ্বীনকে ইস্তাফা করেছেন, নির্বাচন করেছেন। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মুসলিম না হয়ে মারা যেও না। সব নবীদের ধর্ম ছিল কি? ইসলাম, নাকি ধর্মনিরপেক্ষ ছিল? তাহলে পরিষ্কার হয়ে গেল, সব নবীদের দিন ছিল ইসলাম। কিয়ামত পর্যন্ত যারা নবীর উম্মত দাবি করবে তাদের দিনের নামও হবে কি? ইসলাম। যদি কোনো ব্যক্তি জেনে বুঝে নিজেদেরকে ধর্ম নিরপেক্ষ দাবি করে সে মুসলিম হতে পারে? আল্লাহর নবী বসে আছেন, আবু বকর, ওমর সব বসে আছে। ওমর একটা তাওরাতের খণ্ড এনে বলল, ইয়া রাসূলুল্লাহ, তাওরাতের অনেক কিছু পড়তে ভালো লাগে, একটু পড়ে শোনাই। পড়া শুরু করে দিলেন। আল্লাহর নবী কিছু বললেন না, চেহারার আগে খুবই লাল হয়ে যাচ্ছে। আবু বকর বিষয়টি প্রত্যক্ষ করলেন, বললেন সাকেলাত কাসাগাকিলু ইয়া ওমর, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস। ওমর তাকালেন, কি করলাম, তুমি কি দেখতে পাচ্ছ না নবীর চেহারার দিকে? ওমর বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে তওবা করলেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, তিরমিজির হাদিস। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর তুমি আমার সামনে তাওরাত এনে পাঠ করছো, জেনে রাখো আল্লাহ লাউ কানা মূসা হাইয়ান, যেই মুসার উপরে এই তাওরাত নাজিল হয়েছে, আজকে যদি সেই মুসা জীবিত থাকতো, ওয়া আদরাকা নবুওয়াতি, আমার নবুয়তকাল পেত, মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, তাহলে মুসা নবী পর্যন্ত পরকালে মুক্তির কোনো উপায় ছিল না আমার ইত্তিবা, আমার অনুসরণ করা ছাড়া। পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল ইসলামের ধর্ম ইসলাম। ইসলামের ধর্ম কি? কার দেওয়া? গণতন্ত্রের ধর্ম কি?
ধর্ম নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষ মতবাদ একটি কুফরি মতবাদ। ধর্ম নিরপেক্ষ মতবাদ কি? আরো জোরে, ধর্ম নিরপেক্ষ মতবাদ কি? একটি কুফরি মতবাদ। যদি কোনো ব্যক্তি গণতন্ত্র বিশ্বাস করে তাহলে তাকে ধর্ম নিরপেক্ষতাও বিশ্বাস করতে হবে। হয়তো প্রথম দিনে বিশ্বাস করবে না, ওই যে বলেছি আস্তে আস্তে না ঠিক হয়ে যাবে। হচ্ছে অনেকেরই। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একজন শাইখুল হাদিস পঞ্চাশ বছর ধরে বুখারী পড়ান, উনি জেহাদ সম্পর্কে কি লেকচার দিয়েছে, আমি ওনাকে নিয়ে কথা বলতে চাচ্ছি না। কেন জেহাদ কোরআনে নাই, হাদিসে নাই? তো ওনার এত ঠেকা পড়লো কিসে যে উনি একেবারে এত জেহাদটাকে এত ঘৃণিত আকারে পেশ করলেন? এটা একদিনে হয় নাই। গণতন্ত্রের সঙ্গে মিশে মিশে কাজ করতে করতে, গণতন্ত্রের সৌন্দর্য বয়ান করতে করতে গণতন্ত্র তার কলবের ভিতরে এমনভাবে বসে গেছে, এখন গণতন্ত্রের বিপক্ষে ইসলামকে দাঁড় করিয়েছে, ইসলামকে ঘৃণা করতে শুরু করেছে। রব্বানা লা তুজিগ কুলুবানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আমরা সবসময় দোয়া করব, কারণ যে কোনো মুহূর্তে বড় বড় বিজ্ঞ লোকেরাও কেউ বিভ্রান্ত হতে পারে। আল্লাহ যেন আমাদেরকে সিরাতে মুস্তাকিম অটল রাখেন, তৌফিক দেন, আমিন। বলছিলাম গণতন্ত্রের ধর্ম, ধর্মনিরপেক্ষতা। ইসলামী ধর্ম কি? ইসলাম। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। এবারে গণতন্ত্রের অর্থনীতি কি? গণতন্ত্রের অর্থনীতি হচ্ছে সুদ, যা সম্পর্কে কোরআন বলছে আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা কামা ইল্লা ইয়াকুমু কামা ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তাদের অবস্থা হচ্ছে জিনের রোগীদের মতো। এরপরে বলছেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা সুদকে হারা হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। এরপরে শেষে গিয়ে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমাদের যত পাওনা সুদ আছে সব সুদগুলো বর্জন করো যদি মুমিন হয়ে থাকো। ফাইল্লাম তাফআলু, যদি সুদ বর্জন করতে না পারো, আল্লাহর বিধান জানার পরেও সুদ থেকে দূরে সরতে না পারো, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। এই সুদ হচ্ছে গণতন্ত্রের অর্থনীতি। ইসলাম বলে সুদ হারাম, যাকাত ভিত্তিক অর্থনীতি। গণতন্ত্রে গণতন্ত্রে জনগণ চাইলে যেই কোনো আইন যেই কোনো বিষয় বৈধ হতে পারে, সেটা হোক জেনা, হোক মদ, হোক সমকামিতা, সবগুলো বৈধ হতে পারে। ইসলামে সবগুলো বৈধ করার কোনো সুযোগ নেই। এমনিভাবে গণতন্ত্রের নির্বাচন পদ্ধতি হচ্ছে আকসারিয়ত, সংখ্যাগরিষ্ঠ ভোটের অনুসরণ করা। ইসলাম বলে আহলুল হাল্লি ওয়াল আকদ। কোরআন বলছে ওয়াইন তুতে আকসারা মান ফিল আরদ, সূরা আনআম ছয় নম্বর সূরার একশো ষোলো নম্বর আয়াত আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন, ওয়াইন তুতে আকসারা মান ফিল আরদ, হে নবী আপনি যদি অনুসরণ করেন, আনুগত্য করেন আকসারা মান ফিল আরদ, মান ফিল আরদ জমিনে যারা বসবাস করছে, জমিনের উপরে যারা থাকে, তার মানে মদখোর, সুদখোর, জুয়াচোর, মাতাল, পাগল সবগুলোকে সমান ধরে এরপরে সংখ্যাগরিষ্ঠ লোকের মতের অনুসরণ করেন। মানফিল আরদ ইঙ্গিত করেছে মান সব কিছুকে, তার মানে যাদেরকে একটা ইয়াবা ধরাই দিলে একটা ভোট পাওয়া যায়, একটা বাবা কিনে দিলে ভোট পাওয়া যায়, এরকমভাবে বাবাখোর, ঘুষখোর, জুয়াচোর, মদখোর সব লোকের হিসাব করে যদি সংখ্যাগরিষ্ঠ লোকের মতের অনুসরণ করেন, আল্লাহ বলছেন ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে গোমরাহ করে ফেলবে, পথভ্রষ্ট করে ফেলবে। কে বলেছেন? কি বলেছেন? ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ, আপনি যদি অনুসরণ করেন মান ফিল আরদ, জমিনে যারা বসবাস করছে, জমিনের উপরে যারা, ভূপৃষ্ঠে যারা বসবাস করছে, তার মানে সব সংখ্যাগরিষ্ঠ লোকের অনুসরণ করেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহি, তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দেবে, গুমরাহ করে ফেলবে। কারণ কি? ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন, কারণ বেশিরভাগ লোকেরা ধারণার অনুসরণ করে, আন্দাজে কথা বলে, আন্দাজে ভোট দেয়। কি যোগ্যতা থাকা উচিত, কে দেশের জন্য কল্যাণ, এটা তারা বুঝবে না। সেজন্য সংখ্যাগরিষ্ঠ লোকের অনুসরণ আপনি করবেন না। কে বলেছেন? কোথায় বলেছেন? কোরআনের কোন সূরা? আনআম, ছয় নম্বর সূরা, কত নম্বর আয়াত? একশো ষোলো নম্বর আয়াত। যদি কোরআনে থাকে তাহলে রহমানের কোনো দোষ নেই। শুধু এটাই নয়, কোরআনে পরিষ্কার বলেছে আকসারুহুম লা ইয়ালামুন আকসারুহুম লা ইয়াশকুরুন, বেশিরভাগ লোকেরা অকৃতজ্ঞ, বেশিরভাগ লোকের বোঝে না। এরপরে বলবেন ইমানদারদের মধ্যে আল্লাহ বলেছেন, ইমানদারদের মধ্যেও বেশিরভাগ লোক শিরিক করে। আল্লাহ বলছেন সূরায়ে ইউসুফ একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, যারা ইমানদার মুমিন দাবি করে তাদের মধ্যেও বেশিরভাগ লোক ঈমান আনে না, তবে আনে শিরক যুক্ত অবস্থায়। সহজভাবে বলতে গেলে এভাবে বলা যায়, বেশিরভাগ লোকেরা ঈমান আনা সত্ত্বেও মুশরিক। সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত। তাহলে পরিষ্কার হয়ে গেল ইসলাম নেতা নির্বাচনের যোগ্য, জু খুবরা, আহলুল হাল্লি ওয়াল আকদ, এরকম বিজ্ঞজনের সংখ্যাগরিষ্ঠের মতের অনুসরণ করাকে বৈধ বলে। তাই বলে মানফিল আরদ, আয়রে গায়রে নাত্তু খায়রে, হ্যাঁ, একেবারে ধানে চাউলে সব একাত্ম করে সবার ভোটের মূল্য সমান, এই গণতন্ত্র ইসলাম সমর্থন করে না। এই গণতন্ত্র একটি কুফরি মতবাদ। আল্লাহ সরাসরি নির্দেশ করেছেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। তুমি সালাতে দাঁড়িয়ে বারবার বলছো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ দল্লিনদের পথে চালাইও না। আল্লাহ কয় যদি তাই হয় তাহলে গণতন্ত্রের পথে চলো না। ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, দল্লিনের পথে নিয়ে যাবে। আপনি বলছেন দল্লিনদের পথে যাব না, আল্লাহ এইটা দল্লিনদের পথ, এটা ছেড়ে দাও, কেন এটা ছাড়তে পারবো না। আল্লাহর সঙ্গে মিথ্যা কথা কেন বলো? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেছো, আবার ওখানে ইউদিল্লুনা মানতে পারতেছো না। কোন কাজ করলে গোমরা হওয়া যাবে তা আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন। এই জন্য মনে রাখবেন, লা ইয়াসলুহা আখিরু হাযিল উম্মাহ ইল্লা বিমা সালুহা আউয়ালুহা। এই উম্মতের প্রথম অংশ যা দিয়ে সফল হয়েছিলেন, শেষের অংশ পরবর্তী প্রজন্ম সেটা দিয়ে সফলতা লাভ করতে পারবে, এছাড়া অন্য কোনো পথে সফলতা অর্জন করতে পারে না। আল্লাহ আমাদেরকে ইজ্জত দিয়েছেন ইসলামের মাধ্যমে নাকি গণতন্ত্রের মাধ্যমে? কোরআন পরিষ্কার বলছে, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ, ওরা ওদের সঙ্গে মিশে ঘুরঘুর করছে, ওদের সঙ্গে মিশে শক্তি বাড়াবে, ইজ্জত বাড়াবে, সম্মান শক্তি বাড়াবে, ইজ্জতের আজিজ থেকে শক্তির অর্থে আসে। আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ, তারা তাগুতের সঙ্গে মিশে তারপরে শক্তি বাড়াতে চায়। ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, জেনে রাখো সমস্ত পাওয়ার, সমস্ত শক্তি, সমস্ত ইজ্জতের মালিককে। পাওয়ার হাউস কার কাছে? তাহলে পাওয়ারের শক্তির উৎস আল্লাহ। এখন আমরা আল্লাহর বিধানকে কায়েম করার জন্য আল্লাহর নবীকে অনুসরণ না করে অনুসরণ করি কাকে? কোরআন সেজন্য বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কার মধ্যে? কার মধ্যে উত্তম আদর্শ? কে বলেছেন? নাকি বলেছেন লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা, আব্রাহাম লিঙ্কনের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি মাও সেতুং উসওয়াতুন হাসানা, মাও সেতুংয়ের মধ্যেই রয়েছে তোমাদের উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি লেলিন উসওয়াতুন হাসানা, লেলিনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি কার্ল মার্কস উসওয়াতুন হাসানা, এটা বলা হয়েছে। কি বলা হয়েছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। প্রশ্ন হচ্ছে, রাসূলের সময় গণতন্ত্র ছিল কিনা?
এই প্রচলিত গণতন্ত্র একটা হচ্ছে আহলুল হাল্লে ওয়াল আকদে, সুরা যেটাকে বলা হয়, সেটাকে যদি কেউ গণতন্ত্র বলতে চায়, আমরা এটাকে গণতন্ত্র বলি না, এটা সুরা বলি আমরা। কোরআন বলছে নবীকে পরামর্শ করতে, সেটা কেমনে বলেছে? আশাফির হুম, কি বলেছে? ওয়াশাবির হুম ফিল আমর। নবীকে বলা হচ্ছে আপনি সাবের মশওয়ারা করুন, পরামর্শ করুন, হুম তাদের সঙ্গে। এই হুম বলতে কারা? দেশের সব জনগণ। তাহলে নবীর জন্য ফরজ ছিল আল্লাহর এই হুকুম মেনে গণভোট দেওয়া, কারণ সাহাবের হুম সকলের পরামর্শ নিতে বলা হয়েছে। না, নবী এই অর্থ বুঝেন নাই। নবী পরামর্শ করেছেন আবু বকরের সঙ্গে, ওমরের সঙ্গে, ওসমানের সঙ্গে, আলীর সঙ্গে, বিশিষ্ট সাহাবীদের সঙ্গে, যেই ব্যাপারে যার অভিজ্ঞতা বেশি তার সঙ্গে সে ব্যাপারে পরামর্শ করতেন। বুঝা গেল ওয়াশাবির হুম ফিল আমরের মাধ্যমে মান ফিল আরদকে বোঝানো হয় নাই, বোঝানো হয়েছে যারা যে বিষয়ে পারদর্শী, যারা রাষ্ট্রের কল্যাণ কামনা করে, যারা নেতা নির্বাচনের যোগ্যতা রাখে, এই রকম লোকদের সঙ্গে পরামর্শ করতে বলা হয়েছে। এবং এই রকম লোকদের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত হবে। মুমিনদের সিফাত বলা হয়েছে ও আমরুহুম শুরা বাইনাহুম, তাদের কার্য সম্পন্ন হবে শুরার ভিত্তিতে। এটাই হচ্ছে শুরা। মানফিল আরদের সঙ্গে পরামর্শ করতে বলা হয় নাই, কোনো সাহাবিও করেন নাই, রাসূলও করেন নাই। বোঝা গেল শুরার অর্থ এই কোরআন যার উপরে নাজিল হয়েছে, ওয়াশাবিরহুম বিল আমর, শাবিরহুম ফিল আমর বলে যাকে নির্দেশ করা হয়েছে তিনি আয়াতের যে অর্থ বুঝেছেন, যাদের সামনে নাজিল হয়েছে সাহাবায়ে কেরাম, তারা যে অর্থ বুঝেছেন, কিয়ামত পর্যন্ত এই আয়াতের সে অর্থ ছিল, থাকবে, এই অর্থকে পরিবর্তন করতে পারবে না। সুতরাং শুরাকে দিয়ে গণতন্ত্রকে বৈধ করার জন্য যারা চেষ্টা করছেন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। আপনি দুর্বল ইমানের অধিকারী, চুপ থাকুন। আপনি কেন আল্লাহর শরিয়াকে পরিবর্তন করছেন? আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। আল্লাহ পরিষ্কার ঘোষণা করেছেন, আমলাহুম শুরাকা, তাদেরকে এমন কোন শরীক আছে, অংশীদার আছে, আল্লাহর সঙ্গে অংশীদার হয়ে বসে আছে? শারাউ লাহুম মিনাদ-দীন, যারা তাদের জন্য এমন শরিয়া তৈরি করে দেয়, মা লাম ইয়াযাম বিহিল্লাহ, যার অনুমোদন আল্লাহ দেন নাই, আল্লাহ যেটা অনুমোদন দেন নাই এমন শরিয়া যারা তৈরি করে দেয়, তাদেরকে এমন কোন দেবদেবী, এমন কোন শরিক আছে? কে প্রশ্ন করেছেন? পরিষ্কার আয়াত, আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ-দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। সুতরাং যারা আল্লাহ অনুমোদন দেন নাই এমন শরিয়া, এমন পদ্ধতি যারা তৈরি করে, তারা আল্লাহর সমকক্ষ সমতুল্য শরিক হয়ে বসে আছে।
এটাই হচ্ছে কোরআন বলছে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তারা তাদের আহবার এবং রুহবানদেরকে, পুরোহিত মাশায়েখদেরকে, আহবার মাশায়েখ বড় বড় বিজ্ঞ আলেমদেরকে, রুহবান তাদের মাশায়েখদেরকে, পীর মাশায়েখদেরকে, বুজুর্গদেরকে তারা আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছে, রব বানিয়ে নিয়েছে। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজির হাদিস খুলে দেখুন, আল্লাহর নবীর মক্কা বিজয়ের পরে পালিয়ে গেছিল, পালিয়ে গেছিল। আবু জাহেলের পুত্র ইকরিমা, হাতেম তাইর পুত্র কে? আদি, এরা পালিয়ে গেছিল মক্কা থেকে। আবু জাহেলের মেয়ে ইকরিমার বোন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই আপনি যখন ঢুকেছেন মক্কা এসে পালিয়ে গেছে। আদি ইবনে হাতেমের বোন এসে বলছে পালিয়ে গেছে ভাই। আল্লাহর রাসূল বলছে এটা কেমন কথা, নবীর আগমনে লোক পালিয়ে যাবে তা হয় না, ওদেরকে ফিরিয়ে আনো। আদি ইবনে হাতেমকে আসতে বললেন, আসলো, তখনও তার গলায় কুরুশটা ঝুলছে। আল্লাহ রসুল বলেন, এই মূর্তি এখনো ফালাবার সময় হয় নাই। আদি ইবনে হাতেম আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, কোরআন বলছে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে বলা হয়েছে তারা তাদের আহবার এবং রুহবানদেরকে, বড় আলেমদেরকে আর পীর মাশায়েখদেরকে তারা আল্লাহর পরিবর্তে রব বানিয়েছে। কই না তো, আমি তো খ্রিস্টান আলেম, খ্রিস্টান ছিল সে, আমি ইহুদিদের কিতাব সম্পর্কে অনেক এলেম রাখি, ইহুদিরাও তাদের ধর্মগুরুকে রব বানায় নাই, খ্রিস্টানরাও বানায় নাই। কোরআন এটা কি বললো তাহলে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদি, ধরো আল্লাহর আইনে একটা একরকম আছে, তোমাদের পীর পুরোহিতরা আর এক রকম বলে দিল, তখন লোকেরা কোনটা মানে, আল্লাহরটা মানে না পীর পুরোহিত যেটা বলে সেটা মানে? কয় না, পীর পুরোহিত যেটা বলে ওইটাই মানে। এটাই তো তাদেরকে আল্লাহ বানানো হলো। এই অর্থে যদি সেদিন ইহুদি খ্রিস্টানদের পীর পুরোহিতদেরকে আল্লাহর আসনে বসানো হয়ে থাকে,